আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি ভাই ভালো আছি। আপনার হাতে কি দেখা যাচ্ছে ভাই?
ভাই এগুলো সব পার্সিয়ানের বেবি।
পার্সিয়ানের বেবি কত চাচ্ছেন?
এগুলো পার পিস হচ্ছে ভাইয়া আপনার দশ হাজার করে।
দশ হাজার করে।
জি।
ওয়াও, অনেক সুন্দর। কি কি লোকেশনে?
আর আর এটা হচ্ছে ভাইয়া আপনার ক্যালিকো ফিমেল, এটা পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। আর এই ডানাতেরটা
এগুলো পার পিস আট হাজার করে রাখা যাবে ঠিক।
আট হাজার টাকা। অনেক সুন্দর মাশাআল্লাহ। আর নিচে দেখা যাচ্ছে বাচ্চা, এটা কি
আর এগুলো সব মেল।
মেল?
হ্যাঁ,
আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর। ভিউয়ার্স চাইলে আপনাকে নিতে পারবেন ভাইয়ের থেকে। এটা, এটা প্রাইস কত?
এগুলো আট হাজার করে ভাইয়া পার পিস।
আট হাজার টাকা করে।
জি।
জি, অনেক সুন্দর মাশাআল্লাহ। আর এটা
এইখানে আছে দুইটা, এগুলো পার পিস পাঁচ হাজার করে।
পাঁচ হাজার টাকা করে। আর এই এটা
এটা দশ হাজার টাকা। ওর নাম গুলি।
গোলু, অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক বড়।
হ্যাঁ,
দেখি ফিমেল না মেল?
এটা মেল। হ্যাঁ,
মেল। আর নিচেরটা
আর নিচে একটা মেল আছে, একটা ফিমেল আছে এখানে।
জোড়া
হ্যাঁ, ওর নাম হচ্ছে মায়া।
না?
ওকে ডাকবেন আর চলে আসবে।
আচ্ছা, এটা প্রাইস কত?
জি। আর এটা হচ্ছে আপনার তুরিবালা, ওর নাম তুরিবালা। এটা অডাই, দুই চোখ দুই কালার।
আচ্ছা, এটা প্রাইস চাচ্ছেন কত?
এগুলো পার পিস পনেরো হাজার করে।
পনেরো হাজার টাকা করে।
জি।
বাইরে
আর এখানে আরো একটা আছে,
ওয়াও, অনেক সুন্দর। এটা বড় তো, এটা ফিমেল না মেল?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা ভাইয়া, এটা মেল।
পঁয়ত্রিশ হাজার টাকা। কোন লোকেশন এটা?
এটা বাবা এক্সোটিক, মা পার্সিয়ান।
আচ্ছা, বাইরের লোকেশন?
লোকেশন মিরপুর এক, mobile number zero one seven nine five eight two six nine double zero.
জি, আচ্ছা
Location Mirpur এক। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর বিড়ালের যে কোনো ধরনের যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।